কোরআন তেলাওয়াতের মাধ্যমে আমাদের আনুষ্ঠানিকভাবে আমাদের এই অনুষ্ঠানটা শুরু করতে যাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لا يكلف الله نفسا إلا وسعها، لها ما كسبت وعليها ما اكتسبت. ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا، ربنا ولا تحمل علينا إصرا كما حملته كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به، واعف عنا واغفر لنا وارحمنا، أنت مولانا فانصرنا على القوم الكافرين. صدق الله العظيم.
ধন্যবাদ। আমরা আমাদের কার্যক্রম শুরু করতে যাচ্ছি। সকল প্রশংসা মহান সৃষ্টিকর্তার। আজকের অনুষ্ঠানের আজকের আমাদের এই অনুষ্ঠানের সম্মানিত অতিথিবৃন্দ এবং আমাদের বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সম্মানিত সদস্যবৃন্দ, আপনাদের সবাইকে শুভেচ্ছা। আমাদের গঠনতন্ত্রে শপথ বাক্য পাঠ করানোর কোনো নিয়ম নেই, শুধুমাত্র সৌন্দর্যের জন্য, সবার কাছে যাতে সুন্দর হয়, শোভন হয়, সেজন্য আমরা শপথ বাক্য পাঠ করে থাকি। তাই আজকে আমরা এই অনুষ্ঠানে আমাদের বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির আজীবন সদস্য এবং আমাদের এখন বয়োজ্যেষ্ঠ শিল্পী কাজী হায়াত ভাইকে আমরা বেছে নিয়েছি আজকে আমাদেরকে শপথ বাক্য পাঠ করানোর জন্য। আমি অনুরোধ করব হায়াত ভাইকে, আমাদের এবারের নবনির্বাচিত সভাপতি মিশা সওদাগরকে আজকে তিনি শপথ বাক্য পাঠ করাবেন। আমি তাকে শপথ বাক্য পাঠ করানোর জন্য বিনীতভাবে অনুরোধ করছি। হায়াত ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। শুভ হোক। শিল্পী সমিতির নির্বাচিত প্রতিনিধিদের আজকে শপথ বাক্যের মাধ্যমে শুরু হবে তাদের নতুন দুই বছরের কার্যক্রম। আমি আশা করব একজন সিনিয়র সদস্য হিসাবে ভেদাভেদ, একে অপরের প্রতি অসম্মান, সমস্ত কিছু ভুলে গিয়ে নবনির্বাচিত কমিটি খুব সুন্দরভাবে কাজ করবে সবাইকে নিয়ে এবং শিল্পীদের কল্যাণের জন্য কাজ করবে। শিল্পীদের কল্যাণ হলে আমরা খুশি থাকব। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি শপথ বাক্য পাঠ করাচ্ছি। আমি যেটা বলবো সম্মানিত প্রেসিডেন্ট সেই কথাই বলবেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি মিশা সওদাগর,
আমি মিশা সওদাগর,
বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সভাপতি
বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সভাপতি
নির্বাচিত হইয়া সশ্রদ্ধ চিত্তে
নির্বাচিত হইয়া সশ্রদ্ধ চিত্তে
শপথ করিতেছি যে
শপথ করিতেছি যে
আমি যে কর্তব্যভার গ্রহণ করিতে যাইতেছি
আমি যে কর্তব্যভার গ্রহণ করিতে যাইতেছি
তাহা সমিতির বিধান অনুযায়ী
তাহা সমিতির বিধান অনুযায়ী
ও বিশ্বস্ততার সহিত পালন করিব।
ও বিশ্বস্ততার সহিত পালন করিব।
আমি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির গঠনতন্ত্রের প্রতি
আমি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির গঠনতন্ত্রের গঠনতন্ত্রের প্রতি
বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব।
বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব।
চলচ্চিত্র শিল্পী
চলচ্চিত্র শিল্পী
চলচ্চিত্র শিল্পের স্বার্থ রক্ষায়
চলচ্চিত্র শিল্পের স্বার্থ রক্ষায়
আমরা কর্তব্য পালনকে ব্যক্তিগত স্বার্থের দ্বারা প্রভাবিত প্রভাবিত হইতে দেব না।
আমার কর্তব্য পালনকে ব্যক্তিগত স্বার্থের দ্বারা প্রভাবিত হইতে দিব না।
আমিন। বিধান অনুযায়ী, বিধান না, এটা প্রচলিত নিয়ম অনুসারে এখন মাননীয় সভাপতি তার ক্যাবিনেটের সদস্যদের শপথ বাক্য পাঠ করাবেন।
আমি এখন দু হাজার চব্বিশ ছাব্বিশের নবনির্বাচিত সভাপতি মিশা সওদাগরকে সাধারণ সম্পাদক সহ বাকি উনিশ জনকে শপথ বাক্য পাঠ করানোর জন্য হায়াত ভাইয়ের পক্ষ থেকে বিনীতভাবে অনুরোধ করছি। জনাব মিশা সওদাগর।
আমার সবাই কি পেয়েছে শপথ? সবাই ইনশাল্লাহ পেয়েছে? সব সবাই একটু আমাকে একটু আমাকে একটু এনশিওর করে, সবাই পেয়েছে? আমি শুধু বলবো, আমি আপনারা আপনাদের নাম বলবেন, আর আপনার পদও বলবেন, পদ বলে যাবেন। হ্যাঁ, আমরা স্টার্ট করছি ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির পদ বলেন আপনাদের নির্বাচিত হইয়া সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে আমি যে কর্তব্যভার গ্রহণ করিতে যাইতেছি তাহা সমিতির বিধান অনুযায়ী ও বিশ্বস্ততার সহিত পালন করিব। আমি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির গঠনতন্ত্রের প্রতি বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব। চলচ্চিত্র শিল্পী ও চলচ্চিত্র শিল্পের স্বার্থ রক্ষায় আমার কর্তব্য পালনকে ব্যক্তিগত স্বার্থের দ্বারা প্রভাবিত হইতে দিব না। আপনাদের সবাইকে ধন্যবাদ। আমরা সাইন করুন, যার যার জায়গায় সাইন করে বুঝিয়ে দেন ইয়েকে।
সাইন হয়ে গেলে আপনার কলম আছে এখানে, সবাই কলম দাও। হ্যাঁ, এক মিনিট এক মিনিট। আমি এইটার জাস্ট একটা, আমি দুটো লাইন আপনাদেরকে বলে দেই। মহান স্রষ্টার কৃপায় আমরা ইনশাআল্লাহ আপনাদের জন্য আজ জি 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 আপনাদের জন্য যে সমস্ত শিল্পীরা, যে সমস্ত কলাকুশলীরা আমাদেরকে এই বিশাল জয় আনতে সহযোগিতা করেছেন, তাদেরকে জানাই বিনম্র শ্রদ্ধা, সম্মান, শুভেচ্ছা, ভালোবাসা। আমরা গোটা চলচ্চিত্র পরিবারের কাছে কৃতজ্ঞতা জানাই। আমরা চিরঋণী যারা আমাদের ক্যাবিনেটকে এত বড় বিজয় এনে দিয়েছেন। আমরা আমরা ঋণী প্রশাসনের কাছে, আমরা ঋণী এই দায়িত্বভার যারা ছিলেন নির্বাচন কমিশন সদস্যরা এবং অ্যাপিলেট বোর্ডের সদস্যরা, তাদের সবাইকে জানাই আমাদের হৃদয় নিংড়ানো শুভেচ্ছা। আপনাদের সবার জানার জ্ঞাতার্থে বলছি যে আজ থেকে, আজ পাঁচটায় থেকে কোনো কার্যক্রম তাদের সমস্ত অ্যাপিলেট বোর্ড এবং ইলেকশন কমিশনদের কার্যক্রম শেষ। আজকে থেকে পাঁচটায় সমস্ত আগামী দু বছরের জন্য জন্য কার্যক্রম আমরা বৈধভাবে পরিচালনা করব। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের কাছে আমরা সহযোগিতা চাই, আপনাদের কাছে আমরা ভালোবাসা চাই। এই আশা, এই প্রত্যয় নিয়ে আমি ব্যক্তিগতভাবে টোটা আমার পরিষদের পক্ষ থেকে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকেন, সুন্দর থাকেন। এখন পরিচালক সমিতির মানে পুষ্প পুষ্প অর্পণ দেওয়ার পালা, সবার আগে পরিচালক সমিতি দিব।
বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির কার্যভার গ্রহণ গ্রহণের পরেই বাংলাদেশ চলচ্চিত্র পরিষদের পক্ষ থেকে ফুলের তোড়া দিয়ে নবনির্বাচিত কমিটিকে স্বাগত জানানো হচ্ছে। বাংলাদেশ চলচ্চিত্র চলচ্চিত্র পরিচালক সমিতির পক্ষ থেকে হায়াত সাহেব, মমতাজুর রহমান আকবর, বদরুর রাশেদ চৌধুরী এবং বিশিষ্ট নেতৃবৃন্দ চলচ্চিত্র পরিচালক সমিতির পক্ষ থেকে ফুলের তোড়া দিয়ে নবনির্বাচিত কমিটিকে সম্ভাষণ জানালেন, সাদর অভ্যর্থনা জানালেন। এরপরে ভাই ভাই সঞ্জয় গোষ্ঠীর পক্ষ থেকে আরমান এবং সুশান্তর নেতৃত্বে ভাই ভাই সঞ্জয় গোষ্ঠীর পক্ষ থেকে ফুলের তোড়া দিয়ে অভিনন্দন জানানো হচ্ছে। ভাই ভাই সঞ্চয় গোষ্ঠী,
ভাই আমরা তো পিছে আছি ভাই, বারবার উল্টা দিলে তো উল্টা দিলে তো হইবো না, একটু আগে আসেন, আস্তে আস্তে সবাই
সুশান্ত এবং হারুনের নেতৃত্বে ভাই ভাই অ্যাকশন সঞ্চয়ী গোষ্ঠী ফুলের তোড়া দিয়ে নবনির্বাচিত কমিটিকে বরণ করে নিচ্ছে।
ও ভাই ভাই ডবল মোবাইল গুলা ভাই একটু সামনের দিকে যত আগাইবেন আমরা তো পিছন থেকে পাবো না। ডবল গুলো একটু পিছে আসেন, আগাইলে তো আর পাইতেছি না।
আগে প্রথম শুরুতে যেরকম ছিলেন ওরকমই থাকেন।
ধন্যবাদ বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতির বিশিষ্ট নেতৃবৃন্দকে ধন্যবাদ। ভাই ভাই অ্যাকশন সঞ্চয় গোষ্ঠীর
ভাই, শুরুতে যেরকম ছিলেন সেরকমই থাকেন না ভাই।
নির্বাহী কমিটিকে।
মোবাইল গুলো ভাই শুরুতে যেরকম ছিলেন এরকমই থাকেন। একটু পিছিয়ে আসেন ভাই, একটু পিছিয়ে আসেন।
এরপর আসছে বাংলাদেশ চলচ্চিত্র ভাই ভাই হোন্ডা গ্রুপ। আমরা দেখতে পাচ্ছি ভাই ভাই চলচ্চিত্র হোন্ডা গ্রুপ আমাদের সামনে এসে গেছে। তারা নবনির্বাচিত কমিটির সভাপতি, সাধারণ সম্পাদককে ফুলের তোড়া দিয়ে বরণ করে নিয়েছেন। এরপর আরো অনেক সমিতি একে একে লাইন ধরে আছে। নবনির্বাচিত কমিটিকে ফুলের তোড়া দিয়ে আমাদের বাংলাদেশ চলচ্চিত্র সিডাবের পক্ষ থেকে সিডাবের পক্ষ থেকে ফুলের মালা এবং
আসেন না ভাই, সবাই আবার আগের জায়গায় আসেন। ও ভাই, ভাই এবার আগের জায়গায় আসেন না ভাই, আবার আগের জায়গায় আসেন।
কাজী মনিরের নেতৃত্বে আমাদের সহকারী চলচ্চিত্র পরিচালক সমিতির সভাপতি কাজী মনিরের নেতৃত্বে তারা এগিয়ে আসছে। নবনির্বাচিত কমিটিকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নেবার জন্য চলচ্চিত্র সহকারী চলচ্চিত্র পরিচালক সমিতি তারা ফুলের তোড়া দিয়ে কাজী মনিরের নেতৃত্বে নবনির্বাচিত কমিটিকে বরণ করে নিচ্ছেন। আমাদের ফুল দেওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে আছে Bangladesh film makeup artist association, অর্থাৎ সেখানে আছেন আমাদের বাবুল সাহেব, আছেন আমাদের শামসু সাহেব, আছেন জামাল এবং আরো বিশিষ্ট নেতৃবৃন্দ, পুরো কমিটির সদস্যবৃন্দ। বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নবনির্বাচিত কমিটিকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নেবার জন্য এগিয়ে আসছে বাংলাদেশ রূপসজ্জাকর কমিটি। তারা আজকে ফুল দিয়ে আমাদের মেকআপ করিয়ে দিচ্ছে। আজকে তারা কোনো রং তুলে নিয়ে আসেনি, ফুল দিয়ে আজকে এই নবনির্বাচিত কমিটিকে তারা সুন্দর করে শোভনভাবে বরণ করে নিল।
না না, জায়গায় নিলে তো আগে যে জায়গাটা
এরপরে আছে ডিএ তায়েব ফ্যান ক্লাব। ডিএ তায়েব ফ্যান ক্লাবের পক্ষ থেকে তাদের নেতৃবৃন্দ আজকের আমাদের বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নবনির্বাচিত কমিটিকে ফুলের তোড়া দিয়ে বরণ করতে এগিয়ে আসছে ডিএ তায়েব ফ্যান ক্লাব। কিন্তু ডিএ তায়েবের হাতে ফুল দেওয়া যাবে না, ফুল দিতে হবে আমাদের হাতে। ডিএ তায়েব ফ্যান ক্লাবের পক্ষ থেকে ফুলের তোড়া দিয়ে নবনির্বাচিত কমিটিকে বরণ করে নেওয়া হচ্ছে। এরপর আছেন সিনে ফটোগ্রাফার্স অ্যাসোসিয়েশন,
বড় ভাই একটু সবাই কোন আগে
তার নেতৃত্বে আছেন আমাদের মজনু ভাই।
আমি একটু উঠে দেবো সামনে, ভালো হইব না, ঠিক হইব। এবার আমি আমি শুনবো না, আমি যাবো তাহলে সামনে। আগে যে যার অবস্থা ছিল আবার আগের জায়গায় আসলে তো সবাই।
আমরা সত্যি অভিভূত। একে একে এই নবনির্বাচিত কমিটিকে যারা ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন, আমরা তাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমরা আমরা নির্বাচন বলেছিলাম আমরা সবাই এক, জাগ্রত হোক আমাদের বিবেক। আমাদের বিবেক জাগ্রত হয়েছে বলেই আমরা এই কমিটি একেবারে বলা যায় পুরো পরিষদে আমরা বিজয়ী হয়ে আসতে পেরেছি। আমরা যা বলেছিলাম বিবেক জাগ্রত হওয়ার জন্য, সেটার প্রতিফলন আজ আমরা দেখতে পাচ্ছি।
আমি বীর দর্পে একটা কথা বলতে চাই, আমি বীর দর্পে একটা কথা বলতে চাই। আমাদের একুশ জনে আঠারো জন এসছে, অন্য প্যানেল থেকে যে তিনজন এসছে, ডিপজল সাহেব বলেছে ওরা আমার সন্তান, আর আমি বলছি ওরা আমার ভাই, ওরা আমার বোন। ওই তিনজনকে আমরা বরণ করে নিয়েছি। এখন একটাই প্যানেল, মিশা ডিপজল প্যানেল। বিন্দু মাত্র কারো যাতে কোনো রকম কনফিউশন না থাকে। ওই তিনজন আমারই, তার সন্তান, সে বলেছে আমার সন্তান ওরা মিশা। আমি বলছি ভাই আপনার সন্তান তাহলে আমার ভাই বোন। অতএব এভাবে করে ইনশাল্লাহ আমরা গোটা টিম এগিয়ে যাবো।
নামটা বলতে বলি, নামটা বলতে বলি।
সাদা ব্লক মাল্টিমিডিয়ার পক্ষ থেকে অভিনন্দন জানানো হলো। এবার আসছে ব্যবস্থাপনা পরিচালক সমিতি। ব্যবস্থাপনা পরিচালক সমিতির পক্ষ থেকে আমাদের নেতৃবৃন্দ আমাদের সভাপতি এবং সাধারণ সম্পাদককে ফুলের তোড়া দিয়ে বরণ করে নিচ্ছে। বাংলাদেশ চলচ্চিত্র গ্রাহক সংস্থার পক্ষ থেকে আমাদের সবার শ্রদ্ধেয় বাচ্চু ভাই, আমাদের সবার শ্রদ্ধেয় বাচ্চু ভাই, আমাদের মজনু ভাই, বাংলাদেশ চলচ্চিত্র গ্রাহক সংস্থার সমস্ত বিশিষ্ট নেতৃবৃন্দ আমাদের এই কমিটিকে অর্থাৎ বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নব নির্বাচিত কমিটিকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নিলেন। বাংলাদেশ চলচ্চিত্র গ্রাহক সংস্থা, আমাদের বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির পক্ষ থেকে আমরা তাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। এই যে সম্প্রীতি, আমরা চাইবো এই সম্প্রীতি যেন আমাদের মাঝে চিরজীবন অটুট থাকে। আমরা সবাই এক, একে একে আমরা সবাই তা পরণ আমরা তা প্রমাণ করতে পারছি, প্রমাণ করে যাব। বাচ্চু ভাই তার গলার মালাটি সভাপতির গলায় পরিয়ে দিলেন। বাবা দুটো কথা বলেন। বাবা,
আরো বলি তারপরে। Hello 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 hello. আজকে প্রথমেই নবনির্বাচিত সমিতিকে কমিটিকে ধন্যবাদ জানাই, আন্তরিক মোবারকবাদ জানাই এবং শুভেচ্ছা জানাই। তবে একটা জিনিস সত্য, আজ থেকে কিন্তু আপনাদের খারাপ দিন শুরু হলো। আমাদের দেশে একটি কথা আছে যে যায় দিন ভালো, আসে দিন খারাপ। আমি আশা করি নবনির্বাচিত কমিটি এই শব্দটা ব্যাখ্যাটা উল্টে দেবে যে আসে দিন ভালো, যায় দিন খারাপ। এই আশা তাদের কাছে রাখতেই পারি। তাদের এই জয় আমার কাছে খুব উৎসাহবর্ধক মনে হয়েছে। ধন্যবাদ সবাইকে।
জোরে পারবে? বাবা বললো যে মানে আসে দিন ভালো নাকি, মানে যায় দিন ভালো আসে দিন খারাপ। আমার বাবা বললো, আমি বললাম বাবা আসবে দিন ভালো গেছে দিন খারাপ, কারণ আমরা আপনার, আপনি আমাদের বাপ, আমরা ওই শিক্ষায় দীক্ষিত। Thank you. জি জি, ওটা আমরা এই ছেলেটা এইটা ব্রত পালন রাখবো ইনশাল্লাহ। হুজুর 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 কই? হুজুর হুজুর ছোট একটা দোয়া। আয় হুজুর হুজুর কই? তাই ছোট্ট একটা দোয়া হয়ে দিও না, ছোট্ট দোয়া করে আমাদের অনুষ্ঠান এখানে সমাপ্ত। হুজুর আসো। হ্যাঁ হুজুর,
اللهم آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وقنا عذاب القبر وقنا عذاب الحشر وقنا عذاب سخط الميزان. আয় রব্বুল আলামিন, আল্লাহ আমাদের প্রত্যেককে সকল প্রকার ফিতনা থেকে আমাদের প্রত্যেককে হেফাজত করুক। আয় রব্বুল আলামিন, সকল প্রকার বিপদ আপদ মহামারী আল্লাহ প্রত্যেককে হেফাজত করুক। আয় রব্বুল আলামিন, আল্লাহ আমাদের সকল প্রকার শয়তানি ওয়াসওয়াসা থেকে আমাদের প্রত্যেককে আল্লাহ হেফাজত করুক। আয় রব্বুল আলামিন, আমাদেরকে দ্বীনের জন্য কবুল করুক। আয় রব্বুল আলামিন, আমাদের প্রত্যেককে দ্বীনের জন্য কবুল করেন। আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। আল্লাহ আমাদের প্রত্যেককে দুনিয়া এবং আখিরাতের জন্য কল্যাণ দান করেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার ওয়া কিনা আযাবাল কবর। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আমিন আমিন ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আপনার
আপনারা সবাই আপনাদের জন্য তবারকের ব্যবস্থা আছে, আপনারা সবাই নিজ নিজ স্থানে গ্রহণ করুন। কেউ উঠবেন না এখান থেকে, কেউ উঠবেন না, এখানে থাকুন।
এই মিশা ভাই, ডিপজল ভাই কিছু বলবে না? এ মিশা ভাই, এ মিশা ভাই, ডিপজল ভাই কিছু শুনবো আমরা। এই জয়, ডিপজল ভাইয়ের কথা শুনবো আমরা।
হ্যালো, সবাইকে তাবারুক বিতরণের জন্য অনুরোধ করছি, আপনারা বসেন, কেউ সরবেন না, কেউ নড়বেন না। ইনশাআল্লাহ প্রত্যেকের জন্য তাবারুক আছে। কেউ আমরা ডিসিপ্লিন না ভাঙি, আমরা পরে আমরা পরে আমরা ভাইদের দাও, ভাই ভাই বোনদের দাও। আর আমি জাকিরকে অনুরোধ করছি ওই নিয়ে এসো। আচ্ছা, আপনারা একটা মিনিট অপেক্ষা করেন। এই যে ইমন, ইমন জাস্ট ডাবিং ছিল, ডাবিং থেকে আসছে, ও শপথ গ্রহণ করছে, ওর জন্য ইনশাআল্লাহ দোয়া করবেন। আমি যা বলবো, ইমন আপনি আপনার নামটা বলবেন শুধু। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি
মামনুন ইমন,
বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির
বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সংস্কৃতি ও ক্রীড়া সম্পাদক
নির্বাচিত হইয়া
সশ্রদ্ধ চিত্তে
শপথ করিতেছি যে
আমি যে কর্তব্যভার
আমি যে কর্তব্যভার গ্রহণ করিতে যাইতেছি
আমি যে কর্তব্যভার গ্রহণ করতে যাইতেছি
তাহা সমিতির বিধান অনুযায়ী
তাহা সমিতির বিধান অনুযায়ী
ও বিশ্বস্ততার সহিত পালন করিব।
ও বিশ্বস্ততার সহিত পালন করিব।
আমি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি
আমি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির
গঠনতন্ত্রের প্রতি বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব।
গঠনতন্ত্রের প্রতি বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব।
চলচ্চিত্র শিল্পী ও চলচ্চিত্র শিল্পের স্বার্থ রক্ষায়
চলচ্চিত্র শিল্পী ও চলচ্চিত্র শিল্পের স্বার্থ রক্ষায়
আমার কর্তব্য পালনকে
আমার কর্তব্য পালনকে
ব্যক্তিগত স্বার্থের দ্বারা প্রভাবিত হইতে দিব না।
ব্যক্তিগত স্বার্থের দ্বারা প্রভাবিত হইতে দিব না।
জোরে একটা তালি হবে ভাই। আমি আপনাদেরকে এখন অনুরোধ করছি আপনারা বসেন। সাধারণ সম্পাদক ফুলটা দিবে।
বাংলাদেশ চলচ্চিত্র নৃত্য পরিচালক সমিতি আজিজ রেজা ইউসুফ খানের নেতৃত্বে তারা এবার খোকন, ইমদাদুল হক খোকন, নাচি আলম, অনেকে আছেন নেতৃবৃন্দ। তারা বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নেতৃবৃন্দকে ফুলের তোড়া দিয়ে অভিনন্দন জানাতে এসেছেন বাংলাদেশ চলচ্চিত্র নৃত্য পরিচালক সমিতির নেতৃবৃন্দ আজিজ রেজা, ইমদাদুল হক খোকন, নাচে আলম, সাইদ কালু, আজাদ, হাবিব, অনেকে আছেন, অনেকে আছেন। ইমদাদুল হক খোকন সাহেব পিছনে পড়ে আছেন, কখনো এসে ছবি তুলতে চায় না। ইমদাদুল হক খোকন সাহেব পিছনে পড়ে আছেন, গাড়ি ধরতে পারছেন না।
আমি আমি এবার এই ফুল ফুলের তোড়াটি গ্রহণ করার পরে আমাদের নবনির্বাচিত সাধারণ সম্পাদক মনোয়ার হোসেন ডিপজলকে মনোয়ার হোসেন ডিপজলকে কিছু বলার জন্য অনুরোধ করছি। আমি এখন সাধারণ সম্পাদক মনোয়ার হোসেন ডিপজলকে দুটি কথা বলার জন্য অনুরোধ করছি। মনোয়ার হোসেন ডিপজল।
অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশ চলচ্চিত্র নৃত্যশিল্পী নৃত্য পরিচালক বৃন্দ প্রতি অসংখ্য শ্রদ্ধা সম্মান। আপনারা সরে গেলে এখন এখন আমার সাধারণ সম্পাদক দুটো শুভেচ্ছা বিনিময় করবে, আপনারা সরে যান। এখনই মনোয়ার হোসেন ডিপজল সাহেব কিছু আপনাদের সামনে কিছু শুভেচ্ছা বিনিময় করবে, প্লিজ প্লিজ। সুন্দর। প্লিজ
এই এই ক্যাপ, এই লাল ভাই, লাল গেঞ্জি ভাই, আপনি একটু তাড়াতাড়ি সরে চলে যান আমাদের ফ্রেমের থেকে একটু ভাই কষ্ট করে। এই লাল ভাই, এই লাল গেঞ্জি ভাই।
আপনারা একটু সরে গেলে কিন্তু মনোয়ার হোসেন সাধারণ সম্পাদক।